চলচ্চিত্রে গোটা জীবন কাটিয়ে দিয়ে যেন একরাশ অভিমান নিয়ে চলে গেলেন গুণী অভিনেতা প্রবীর মিত্র। ঢাকাই সিনেমার রঙিন নবাব খ্যাত এই অভিনেতার মৃত্যুর খবরে চলচ্চিত্র অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। মৃত্যুর কিছুদিন পূর্বে প্রবীর মিত্রের ধর্মপরিচয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়ে গিয়েছিল। একটি ভিডিওতে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া। এরপর প্রবীর মিত্র সনাতন ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছেন, এরকম খবরে সয়লাব হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। এ নিয়ে সাধারণ দর্শক শ্রোতার মধ্যে দেখা যায় মিশ্র প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ভিডিওতে প্রবীর মিত্র জানিয়েছিলেন তার কষ্টের কথা। বলেছেন, অভিনয় করতে না পারার যন্ত্রণা ও কষ্টের কথা। বলেছিলেন, অভিনয়টা তাকে খুব টানে। এও বলেছিলেন, তিনি অপেক্ষায় আছেন সুস্থ হয়ে আবার অভিনয়ে ফেরার। অভিনয় জগতে আর ফেরা হয়নি এই বর্ষণীয় অভিনেতার। চার দশকের বেশি সময় ধরে অভিনয় করে জীবনের রঙ্গমঞ্চকেও বিদায় জানালেন চিরতরে। বাংলা চলচ্চিত্রের শক্তিমান এই অভিনেতার মৃত্যুর পর অবশ্য তার ধর্মপরিচয় নিয়ে সংশয় কেটেছে। পরিবারের পক্ষ থেকে জানা গেছে যে প্রবীর মিত্রর দাফন হবে ইসলাম ধর্ম মেনেই। পরিবার এও নিশ্চিত করেছে যে ইসলাম ধর্ম গ্রহণ করেই বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছিলেন প্রবীর মিত্র। অভিনেতার পুত্র জানিয়েছেন, মাকে বিয়ে করার আগে বাবা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। প্রবীর মিত্রের স্ত্রী আজান্তা মিত্র, তিনি মারা গেছেন দুই হাজার সালে। অভিনেতার তিন ছেলে মিথুন মিত্র, সিফাত ইসলাম, সামিউল ইসলাম, এক মেয়ে ফেরদৌস পারভিন। এদের মাঝে সামিউল মারা গেছেন। সদ্য প্রয়াত এই অভিনেতার জন্ম উনিশশো একচল্লিশ সালের আঠারো আগস্ট চাঁদপুরে। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের এক জানুয়ারি। কেরিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। পরে চরিত্রাভিনেতা হিসেবে কাজ করেও তিনি দর্শকপ্রিয়তা পেয়েছেন। তিতাস একটি নদীর নাম, দুই পয়সার আলতা, বড় ভালো লোক ছিল, বেদের মেয়ে জ্যোৎস্নার মতো চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। অভিনয় করেছেন জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূসহ চার শতাধিক চলচ্চিত্রে।